আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিভাবে আপনি একটি প্রফেশনাল থাম্বনেইল বানাবেন ইউটিউব চ্যানেলের জন্য, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একটি প্রফেশনাল ইউটিউব থাম্বনেইল বানালে কিন্তু আপনার ইউটিউবের ভিউ বেশি আসবে, সিউ করবে বেশি এবং অডিয়েন্স কিন্তু আপনার বেশি বেশি আসবে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু কিন্তু পাবেন একটি থাম্বনেইলের কারণে। নব্বই পার্সেন্ট কিন্তু প্রফেশনাল থাম্বনেইল থেকে ভিউ আসে ইউটিউবে। তো কিভাবে বানাবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এ টু জেড বিস্তারিত আজকে আলোচনা করব এবং এডিট শিখিয়ে দেব কোন অ্যাপ দিয়ে আপনি একটি প্রফেশনাল থাম্বনেইল বানাবেন। ভিডিওটা যদি লং হয় তবুও আপনি দেখবেন, কারণ এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব, এই জন্য ভিডিওটা লং হতে পারে। যদি আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন, আর আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিছু তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। Let's start home screen.
ছোট্ট ইন্টার পর ফিরে আসলাম হোম স্ক্রিনে। Welcome to my home screen. তো আমি যেভাবে থাম্বনেল বানাই সেটা আজকে দেখিয়ে দেব এখনই। তো ভিডিওটা আপনার সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে, একটু সময় লাগলেও আপনি ভালোভাবে শিখতে পারবেন। তো প্রথমে আমি যে অ্যাপটি ইউজ করব সেই অ্যাপটি হচ্ছে PixelLab অ্যাপ। এই অ্যাপ দিয়ে কিন্তু আমি থাম্বনেইল বানাই। তো সরাসরি এসে পড়লাম এখানে। তো এখান থেকে আসার পর এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো গুগল থেকে আপনি অনেক ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে রাখবেন, সেটি আমি পরে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন। জাস্ট আমার কিন্তু ডাউনলোড করা আছে। তো আমরা এখানে থ্রি ডট অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপর থেকে এখান থেকে ইউজ ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা একটা পিক নিয়ে আসবো। ঠিক এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডের একটা পিক নিয়ে আসবো। দেন এই পিকটা আমি নিয়ে আসলাম, তারপর রাইট করে দিলাম। যেহেতু ইউটিউবের থাম্বনেইল বানানোর জন্য একটা সাইজের প্রয়োজন হয়েছে, অথচ আমি যেগুলো ডাউনলোড করেছি এগুলো কিন্তু ইউটিউব থাম্বনেইল সাইজ। তারপর আপনি চেক করার জন্য এখানে অথবা আপনি সাইজটা আবার থ্রি ডটে অনেক ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর ইমেজ সাইজ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে কাস্টম লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউব থাম্বনেইল অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। বারোশো আশি বাই সাতশো বিশ, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। তো এটা ওকে আছে, আমরা ওকে করে দিলাম। তো এখান থেকে এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের লিখতে হবে কিভাবে আপনি থাম্বনেইলটা তৈরি করবেন সেই সম্পর্কে লিখতে হবে। তো এখানে নিউ টেক্সটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা লিখব, যেহেতু আমরা একটি লিখতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
তো আমি একটা লিখলাম, লেখার পর এখানে এসে পড়লো। তারপর এখানে এই লেখাটা কি করব, ছোট বড় করতে পারবো। তো এটা আমরা ছোট করে নিলাম এখানে। তারপর এখান থেকে আমরা এই মাঝখানে অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমাদের কি করতে হবে, সরি এর মতো লেখা অপশন এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা সাইডে সোয়াইপ করবো, এটা ব্যাকগ্রাউন্ড করে নেব। তো ব্যাকগ্রাউন্ড করার জন্য আমরা কি করবো, এখানে ব্যাকগ্রাউন্ড টি লেখা হচ্ছে বা টি ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা কর্নার এনাবল করে দিলাম। এখান থেকে কালার বেছে নেবেন। হ্যাঁ, এখান থেকে কালারটা আমি ব্যাকগ্রাউন্ড দেবো, এই কালার দেবো। তারপরে আবার নিচে উপরে সোয়াইপ করে এটা আমরা বাড়াতে পারবো, কমাতে পারবো। জাস্ট এই সাইডটা আমরা বাড়িয়ে নিলাম, এই সাইডটাও আমরা বাড়িয়ে নিলাম, উপরেও আমরা বাড়িয়ে নিলাম, এটাও বাড়িয়ে নিলাম। আর এটা হচ্ছে কোটল করা, তো এটা আমরা কোটল বা বাড়িয়ে নিলাম। তো আমাদের লেখার সাইজটা একটু এখানে ক্লিক করব, মানে মিডিলে রয়েছে, সমস্যা নেই। তো আমাদের লেখাটা যদি একটু এক কর্নার করতে চাই সেক্ষেত্রে টান দা লেয়ার টান দা ধরে এখানে করে দিলাম। তবে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে লেখাটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তার জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে ফন্ট সিলেক্ট করতে হবে আর কালার সিলেক্ট করতে হবে। ফন্টে আমরা এই লেখাটা দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পর এখন আমাদের কালারটা চেঞ্জ করতে হবে। কালার চেঞ্জ করার জন্য এই যে লেখার কালার চেঞ্জ করার জন্য কালার নামে অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে এই কালারও দিতে পারবেন অথবা আপনি কালো কালারও দিতে পারবেন, যেটা ফুটে উঠবে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে নিচে একটু বেশি ব্যাকগ্রাউন্ড এসে পড়ছে, সেজন্য এটা আমরা কমিয়ে দেবো, আবার ব্যাকগ্রাউন্ডে চলে যাব। তো নিচের দিকে যেটা রয়েছে এটা আমরা উপরে এই যে এটা আমরা একটু কমিয়ে দিলাম, জাস্ট সুন্দর দেখার জন্য এটা মিলিয়ে নিলাম। তো এখানে দিলাম যে কাপাকাপি নড়াচড়া ভিডিও কিভাবে এডিট করবেন এটা লেখবো এখন। কিভাবে কিভাবে লেখার জন্য আবার টেক্সট টেক্সটে যেতে হবে। তো আমরা টেক্সটে যাওয়ার জন্য কি করব, এখানে এডিট নামে অপশন করে আপনি করতে পারবেন। তারপরে এখান থেকে টেক্সটে যাওয়ার জন্য আমাদের নিউ টেক্সট যেতে হবে। নিউ টেক্সটের জন্য আপনি দুইভাবে যেতে পারবেন। একটা হচ্ছে আপনি এই যে উপরে প্লাস আইকন আছে এখানে এসেও টেক্সট করতে পারবেন। আরেকটা অপশন আছে আরেকটি অপশন আছে সেটার মাধ্যমেও করতে পারবেন।
যাই হোক, আমরা উপরে টেক্সটে ক্লিক করলাম, উপর টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা লিখব কিভাবে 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 এডিট করবেন। তো অলরেডি এখানে ক্লিক করলাম। তো এভাবে আর আবারও এটা মনোযোগটা আপনারা দেখবেন। তো আবারও এটা আমরা ব্যাকগ্রাউন্ডে লাগাবো, তার জন্য আমরা এখানে এতে ক্লিক করলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ড নামে অপশন রয়েছে, এখানে আসলাম, এখানে কালার অন্যটা দেবো। তো এখানে আমি এই কালারটা দিলাম, তারপর উপর নিচ করে বড় করে নিলাম, সাইডে সোয়াইপ করে তারপরে গোটল করে দিলাম। এখন আমাদের কী করতে হবে, রাইটে ক্লিক করে দিলাম, তারপর আমরা ফন্ট সিলেক্ট করে দেবো, লেখাটা ফন্ট এটা দিয়ে দেবো, বাংলা লেখার ফন্ট, আবার ওকে ক্লিক করে দিলাম, জাস্ট হয়ে গেল। সবথেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যদি আপনার ভালো থাকে, বর্ডার ব্যাকগ্রাউন্ড লেখার সাথে এটাও ভালো হবে। আর যে পিসের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাও একটু ভালো থাকতে হবে। এই থাম্বনেইলের সাথে পিসের ব্যাকগ্রাউন্ডটা যাচ্ছে না, তারপরেও আমি জাস্ট এডিট করার জন্য দেখিয়ে দিলাম। অথবা আপনি এটাও চেঞ্জ করতে পারেন, পিসের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবেন। সেটার জন্য এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে হ্যাঁ এই যে এই সিবু নামে আছে এটা চেঞ্জ করে চেঞ্জ হবে। তো এখান থেকে এরকম করে চেঞ্জ করতে পারবেন। তো আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, এরকম থাক, রাইট করে দিলাম। তো ব্রাইটনেসটা কমাতে বাড়াতে পারবো, বাড়িয়ে দিলাম, জাস্ট হয়ে গেছে। তারপর এখন মোটামুটি পিসের যে সিনারি ব্যাকগ্রাউন্ডটা এটা অনেক সুন্দর হয়েছে। এখান থেকে এখন আমি কি করব, এখান থেকে আবারও আরেকটা লিখে দেবো যে কাপাকাপি নড়াচড়া ভিডিও এক কীভাবে এডিট করবেন করবেন এক মিনিট অথবা এক মিনিটে যে কোনো সুন্দর একটা টাইটেল লিখতে হবে। তার সাথে আমাদের একটা ভিডিও ফুটেজ স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। তো এই জন্য আমি ভিডিওর ফুটেজটা স্ক্রিনশট দেওয়ার জন্য দেখি গ্যালারিতে স্ক্রিনশট দেওয়া আছে কিনা, এই জন্য আমরা একটা পিক আনবো। এই জন্য আমরা এই মাঝখানে এটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইম্পোর্টের নামে অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা স্ক্রিনশট দেখা যায় আছে কিনা। আমরা অ্যালবামে চলে গেলাম।
এখান থেকে স্ক্রিনশটটা, এই যে আমি এখানে অনেক থাম্বনেইল বানাইছি, দেখেন আপনাদের দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর থাম্বনেইল বানাইছি। এগুলো এগুলো সিলেক্ট করলে এসে পড়বে। তো এখানে আমি সিলেক্ট করবো না, ক্লোজ করে দেবো, যেহেতু আমি দেখানোর জন্য পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর স্ক্রিনশট আমি লেয়ার থেকে আনবো। কাপাকাপি নড়াচড়া ভিডিও কীভাবে রিমুভ করবেন এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যদি কোনো ধরনের নড়াচড়া ভিডিও থাকে বা কাপাকাপি ভিডিও থাকে সেটা রিমুভ করতে পারবেন। তো এখান থেকে আমি আমরা ইম্পর্টেন্ট ক্লিক করে একটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা রাইট করে দিলাম, ঠিক এই জায়গাতে রাখবো আমরা, একটা ডিলিট করে দিলাম। জাস্ট এটা রেখে দিলাম। অথবা আপনি এখানে আরেকটি জিনিস বসাতে পারবেন, ফোনের পিএনজি ফ্রেম লাগাতে পারবেন। সেই জন্য আবার ইম্পোর্টে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করে এখানে নিচের দিকে আমরা চলে যাব। ফাইলে পিএনজিগুলো ফ্রেম পিএনজিগুলো আপনি ডাউনলোড করা রাখতে হবে। তো যাদের ডাউনলোড করেন নাই তাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন, গুগল লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ডাউনলোডে চলে যাচ্ছি। ডাউনলোডে এসে বললাম, আসার পর এখান থেকে এই ফ্রেমটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা এটা প্যাকা করে দিলাম।
এটা ব্যাক করে দিলাম। এখান থেকে আপনি আরও সঠিকভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা লং হলেও দেখবেন আপনার এখানে শেখার আছে। আমি একদম স্লোভাবে শিখিয়ে দিচ্ছি একদম সম্পূর্ণ। এটা ফ্রেমটা সুন্দর করে লাগাবেন। আর একটু আমরা করে নেব এখানে চাপ দিয়ে, অলরেডি কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন সেভ এগুলো নক করতে পারবেন। এখানে নক করার জন্য কী করবেন, এই এখানে ক্লিক করবেন, তারপরে একটা চাপ দা নক করে দেবেন। এখন যদি আপনি উপরে টাচ করেন সেক্ষেত্রে নড়াচড়া করবেন না। তো কীভাবে এডিট করবেন, কাপাকাপি নড়াচড়া ভিডিও কীভাবে এডিট করবেন, দুই মিনিটেই সমাধান। এখন লেখা দুই মিনিটের সমাধান, দুই মিনিটে দুই মিনিটে সমাধান। এটা লেখার সময় মাঝে মাঝে আপনি চলে যাবো, আবার পুনরায় লিখে কপি করে বললে ভালো হবে। দুই মিনিটে সমাধান। তো একটা দুই মিনিটের সমাধান, এগুলো একটু বড় করতে পারবেন। আবার আমরা বর্ডারে চলে যাব, ঠিক প্রত্যেকটা একইভাবে বর্ডারে চলে যাব, ব্যাকগ্রাউন্ড বর্ডার এখানে আসলাম, আসার পর থেকে একটা যে কোনো কালার চয়েস করবো। এখানে আমরা সাদা চয়েস করলাম। আর আমার লেখার কালারটা আমরা চেঞ্জ করব, তার আগে একটু এগুলো আমরা করে নিই। লেখার কালারটা আগে চেঞ্জ করা উচিত। এখানে লাল বসিয়ে দেব। হুম, এখন আমরা কি করব, এখান থেকে হ্যাঁ একটু বাড়াবো, কমাবো, বাড়াবো, এটা গোল করে দেবো। দুই মিনিট সমাধান, এটা আমরা একটু বড় করে দেবো, এদিকে রাখলাম, নক করে দিলাম। এগুলো নক ছাড়াই দিই, কারণ এদের কাজ আছে, তো অলরেডি ছাড়িয়ে দিলাম। এখন এগুলো আমরা ভাগ করবো। এটা যেহেতু আমাদের জায়গা অফুরন্ত আছে, সেক্ষেত্রে আমি এটা কেটে দিলাম।
এখন মনে করলেন এটা নিচে নামিয়ে দিলাম, এটা এনে দিলাম, এটা নখটি ছাড়িয়ে নিয়ে আসলাম যাতে বসাতে পারি। এখন আমরা সব কিছু নক করতে পারি। তারপর আবার এখানে আসলাম, এখন লিখব আমরা টেক্সটে ক্লিক করে আবার লিখবো, এডিট করবো কীভাবে। তো এখানে বড় করে দিলাম, এখন ব্যাকগ্রাউন্ডটা আবার লাগাবো। তো এখন আমরা কালারটা চেঞ্জ করব, এখান থেকে লেখাটা বোল্ড করে নিলাম, ফন্ট। এখানে আমাদের লেখাটা কালো অথবা লাল হবে, কালোই করে দিলাম। এখানে অলরেডি কিন্তু আমাদের থাম্বনেল হয়ে গেছে। এবার নক করতে পারেন আপনি। এখন নক করে দিলাম। এখন আমরা সেভ করবো, এখানে সেভ নামে অপশন রয়েছে, তো এখানে আমরা সেভে ক্লিক করলাম। সেভ ইমেজ নামে অপশন রয়েছে, এখান থেকে আপনি পিএনজি সিলেক্ট করতে পারবেন, জিপিএনজি সেভ করতে পারবেন। আপনি পিএনজি সেভ সেভ করে সেভ করলে আপনি চলে যাবো সরাসরি গ্যালারিতে। এখন কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আমার একটি অ্যাপ রয়েছে ইমেজ সার্চ।
এটা আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে যদি লেখেন background, YouTube background, YouTube background লিখে সার্চ করলে সরাসরি কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আসবে, ডাউনলোড করতে পারবেন। তারপর আপনি এই আচ্ছা আপনি পিএনজি ফ্যাম এগুলো কী করবেন, গুগল চলে যাবেন অথবা ওখান থেকেও পেয়ে যাবেন। এখানে লিখে সার্চ করবো আমরা মোবাইল ফ্যাম পিএনজি, এটা অনেকগুলো পেয়ে যাবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই অ্যাপটা হচ্ছে সার্চ ইমেজ সার্চম্যান, এটা লিখে সার্চ করলে অ্যাপ পেয়ে যাবেন, অথবা গুগল থেকেও করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি থাম্বনেইল বানাতে পারবেন। এই থাম্বনেইল কিন্তু আমার ইউটিউবে এখন আপলোড দেবে। এভাবে কিন্তু আমি এইচডি কোয়ালিটিতে থাম্বনেইল বানাই। তো এইভাবে থাম্বনেইল বানালে আপনি কিন্তু সবচেয়ে বেশি ভিউ আসবে ভিডিওতে, সব কিছু আসবে। তো ভিডিওটা অনেক লং হয়েছে, যারা ধৈর্য সহকারে দেখছেন তাদের শেখা হয়েছে, আর যারা দেখেন নাই তারা তো আর শিখতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।